মাধ্যমিক শেষ হলো তো,
নভেম্বরে তাও হয় ওরকম মাঝে মাঝে।
এবার কি হচ্ছে যে সায়েন্স না আর্টস, বেসরকারি প্রতিষ্ঠানে যারা ভর্তি হতে চাইছো, আর্টসের ক্ষেত্রে তো নীল হয়ে গেছে বললেই চলে, সায়েন্সের ক্ষেত্রে ভর্তি হচ্ছে বেসরকারি সংস্থাতে।
এখানেও তো তাই, কি মশা, বিরক্ত লাগছে মশার জন্য। এখানে তো প্রথম দুদিন এসে টিকতে পারে।
কেন? একটা জায়গায় কম্প্যাক্ট ফুল প্যাকেজ পাচ্ছে। প্যাকেজ মিনস এখানে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস, কোচিং সমস্ত কিছুই প্রোভাইড করা হয় এবং স্টুডেন্ট ওরিয়েন্টেড যাকে বলি, স্টুডেন্টরা যেরকমভাবে পেতে চায়, যা কিছু চাই সব একজোটে এক জায়গায় পেয়ে যায়। কাজে ছাত্ররা বা ছাত্রীরা এবং বিশেষ করে গার্জেন সবাই কিন্তু বেসরকারি বিভিন্ন বোর্ডিং স্কুলগুলোতে তারা প্রোভাইড করে যে পড়াশোনা ভবিষ্যতের মাধ্যমিকের পর পড়াবো। তো যেখানেই পড়ি না কেন, আজ থেকে দশ বছর আগে বা তারও আগে যখন স্টুডেন্টরা পড়তো, বিভিন্ন জায়গায় পড়তে যেত coaching, math, physics, chemistry, biology, Bangla, English বিভিন্ন স্যারের কাছে পড়তে যেতেন, সাইকেল নিয়ে হেঁটে ইত্যাদি। গ্রামে যারা বাড়ি, গ্রামে তারা কি হয়, শহরে একটা বাড়ি ভাড়া নিয়ে বা কোনো মেসে থেকে যেত, পড়াশোনা কমপ্লিট করে তারপর হায়ার এডুকেশনের জন্য ভাবতো। তো প্রথমের ক্ষেত্রে কি হয়, প্রথম হচ্ছে মাধ্যমিকের যে সিলেবাস সেই রেসপেক্টিভে কিন্তু টুয়েলভের সিলেবাস অনেকটা ফাস্ট, ভলিউমটা অনেক বেশি প্রত্যেকটা বইয়ের। সেক্ষেত্রে কি হয়, স্টুডেন্টদের প্রথমে হোঁচট খেতে হয়। অর্থাৎ হোঁচট খাওয়ার এই অর্থে যারা সায়েন্সের ভালো করে বুঝতে পারো না বা ইন্টারেস্ট নেই, গার্জেনদের চাপে বা সবাই সায়েন্স নিয়ে পড়ে সেই হুজুকে তোমরা ভর্তি হয়ে যাচ্ছ। এই হুজুগটা সেই সেন্সে নয়, হুজুগটা থাকলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে সায়েন্সের প্রতি তোমার দখল নেই বা ইন্টারেস্ট নেই, কিন্তু পরবর্তী ক্ষেত্রে হোঁচট খাবে। যদিও এখন কিন্তু তিরিশ মার্ক করে প্র্যাকটিক্যাল রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, আর বাকি তিনটে সাবজেক্ট থাকলো ম্যাথ, বাংলা, ইংলিশ, সেখানে কুড়ি মার্ক করে প্রজেক্টের বিষয় থাকে, ফুল মার্কস দিয়ে দিয়ে থাকে সবাই। তিরিশে উনত্রিশ ম্যাক্সিমাম পাই, ওদের কুড়িতে উনিশ বা কুড়ি ম্যাক্সিমাম পাই। কাজে চিন্তা ভাবনা করবে, ভালো করে ডিসিশন নিয়ে তোমরা এগোবে। Best of luck in future, your life future the best ভালো হোক এই চাইছি। শেষ করলাম।